বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের পক্ষ থেকে দুই নম্বর ওয়ার্ড যুবদলের উদ্যোগে অসহায় ও পথচারী মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিশ মার্চ রাজধানী মিরপুর বারো এর পল্লবী সিরামিক্স গেটের সামনে এই ইফতার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে অসহায়, দুস্থ ও পথচারীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এই মহতী উদ্যোগে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন পল্লবী থানা যুবদলের আহ্বায়ক হাজী নূর সালাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইস্তিয়াক আহমেদ সুজন, দুই নম্বর ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকারিয়া বাপ্পি, দুই নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক, একানব্বই নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ খায়ের, মোহাম্মদ এরশাদ তালুকদার রাসেল এবং স্থানীয় যুবদলের অন্যান্য নেতাকর্মীরা। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন, রমজান হলো ত্যাগ ও সহমর্মিতার মাস। অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। বিএনপি সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছে এবং ভবিষ্যতেও থাকবে। এই উদ্যোগ তারই অংশ। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানো বিএনপির নৈতিক দায়িত্বের অংশ। রমজান মাসে মানুষের মুখে হাসি ফোটাতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তারা। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.